নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। সবাই দুর্গাপুজো ভালোভাবে কাটাবে। আর আমার হাতে যে দেখছো এই, এটা কিন্তু একটা ধুতি, এটা আমি শাড়ি হিসেবে পরবো। তোমরা যারা যারা আমার চ্যানেলে আমার আগের ভিডিওটা দেখেছো, সেখানে আমি এই ধুতিটাই কিন্তু শাড়ি হিসেবে পরেছিলাম। আর ভালো, আমার তো ভালোই লেগেছে। আর জানি না তোমাদের কেমন লাগবে। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানাবে যে আমার এই ধুতিটা শাড়ি হিসেবে পরার পরে ভালো লাগছে না খারাপ লাগছে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই জানাবে যে এটা কেমন লাগলো। আমি তো পরলাম, বাট তোমাদের তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে। আর আমার এই আটপৌরে করে যে শাড়িটা আমি পরছি, এটা কিন্তু আগেও আমি আমার একটা চ্যানেলে ভিডিও আছে যেখানে ফুল ভিডিও দিয়েছি, ওখানে তোমরা যদি চাও যে শাড়িটা কেমনভাবে পরে তোমরা দেখে নিতে পারো।